হ্যালো, কি করছো? চলো আজকে একটা ভালো টিপস দেই, ভালো ইনফরমেশন দেই। আচ্ছা, ফোনে কথা বললে, কোনো মেয়ের সাথে গল্প করলে, রাস্তায় কারোর সাথে কথা বললে, বা কোনো সুন্দর ভিডিও দেখলে, বা কোনো সুন্দর মেয়ে দেখলে, দেখবে পিয়ের মাথা থেকে একটা চিনি শিরার মতন একটা আঠালো চিপচিপা একটা রস বেরোয়। সেটা কি বলো তো? কেন আসে বলো তো? সেটা কি সবার আসে, সব সময় আসে, কেন আসে? অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছো এটা কেন হয়। তো চলো আজকে তোমাদেরকে সেটা নিয়েই কথা বলি। আচ্ছা, তোমরা যদি কখনো কোনো খাবার দেখো, তোমার পছন্দের খাবার, তাহলে কি হয়? তোমাদের খেতে ইচ্ছা করে। তোমাদের যে লালা গ্রন্থিটা আছে সেখান থেকে লালা বেরোয়, সেখান থেকে একটা রস বেরোয়, তারপরে খাবারটাকে চিবাও, তারপরে সেটা হজম করে ওই লালাটা, তাই তো? তো কিছু খাবার দেখলে আমাদের যেই গ্রন্থি থেকে যেই লালাটা মানে রসটা বেরোয়, সেটা আমাদের কিন্তু খাবার দেখলেই বেরোয়। সেম যখন তোমরা দেখো কোনো ভিডিও বা কোনো ফোনে কথা বলো, তখন কিন্তু ওইখানে একটা যে ইটা আছে, মানে গলিটা আছে, ওর পাশে একটা গ্ল্যান্ড আছে কুপার নামে, ওই গ্ল্যান্ড থেকে একটা রস বেরোয়, আর সেটাই হচ্ছে গিয়ে ওই রসটা। ওটা কিন্তু তোমার যে জায়গাটা আছে ওটাকে স্মুথ করে দেয়। ওটা কিন্তু কোনো খারাপ কিছু না, ওটা খুব মানে শরীরেরই একটা, যেমন গ্ল্যান্ড, যেমন আমাদের মুখে লালা আসে, সেরকম ওটাও একটা রস আসে। এটাতে কিন্তু কোনো ক্ষতি করে না। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো এটাতে কি বেবি হয়? না, এটাতে কিছুই থাকে না, এটা একটা এমনি আঠালো একটা চিপচিপা রসের মতন আসে। তো এইটা কেন বেরোয়? এই দেখো, যখন মানে ইটা বেরোয়, বিটটা বেরোয়, তখন যেই জীবাণুটা থাকে, জীবিত থাকে ওটা না, ওইটা যাতে নষ্ট না হয়, ওইটা কিন্তু এই এই যে লালার রসটা আসে চিপচিপা, এটা কিন্তু ওই রাস্তাটাকে ক্লিন করে দেয়, যাতে ওই যে পিয়ের যে বাইরের অংশটা, ওখানে যদি কোনো জীবাণু থাকে, কোনো কীটাণু থাকে, তাহলে এটা কিন্তু সেই জায়গাটাকে, কীটাণুটাকে নষ্ট করে ওই জায়গাটাকে স্মুথ করে দেয়, যাতে ওটা আরামসে চলে যায় ভেতরে, বুঝলে? আবার যখন দেখো ইউরিন পাস হয়, তখন কিন্তু ইউরিন সবসময় তো আর পরিষ্কার করা হয় না, বা সবসময় ভেতর দিয়ে জল দিয়ে পরিষ্কার করা, তো ইউরিনের মধ্যে যে ইটা থাকে, ইনফে মানে ইউরিন ইনফেকশন যেটা থাকে, সেটা ওই জায়গাটায় লেগে থাকে। আর এই যে রসটা আছে, এটা যদি বেরোয় আর ওই জায়গাটা ওই জায়গা ক্লিন করে দেয়। তো এটা কিন্তু কোনো খারাপ কিছু না, বা এটা কিন্তু কোনো মানে তোমাদের ক্ষতি করবে না। হ্যাঁ, ক্ষতি কখন করবে বলো? এইটা দেখো, যদি তোমাদের যেই ইটা আছে, হোয়াইট যেটা আছে, সেটা যদি তোমাদের দশ ফোঁটা আসে, এটা আসবে দুই থেকে তিন ফোঁটা, বা কারোর কারোর যদি বেশি আসে ওই চার ফোঁটা আসবে। মানে এটার কোয়ান্টিটি হচ্ছে ফোর is to twelve, মানে যদি এটা দুই থেকে তিন ফোঁটা আসে, তাহলে আসল জিনিসটা আসবে দশ ফোঁটা। তাহলে এটা কিন্তু তোমার এর থেকে যদি বেশি আসে তাহলে কিন্তু প্রবলেম। আর যদি দিনে তোমাদের যদি তিনবার হয়, দুবার হয়, নো প্রবলেম, এটা নর্মাল। কিন্তু সারাদিনে যদি সবসময় হতে থাকে, সবসময় ভেজা থাকে, তাহলে কিন্তু এটা খুব প্রবলেম।
আর যদি তোমাদের তিন থেকে চার ফোঁটার থেকে বেশি আসে, মানে কোয়ান্টিটি অনেক বেশি আসে, তাহলে কিন্তু এটা প্রবলেম। তাহলে কি করতে হবে তখন? ইমিডিয়েট তোমাদেরকে ডক্টর দেখাতে হবে, আর না হলে কিন্তু তোমাদেরকে মেডিটেশন করতে হবে। মেডিটেশন করতে হবে, মাইন্ডকে ফ্রেশ রাখতে হবে, আর হচ্ছে কি এক্সারসাইজ। এক্সারসাইজ এটা কিন্তু সবচেয়ে বেস্ট মেডিসিন। এক্সারসাইজ করলে কিন্তু এটা ঠিক হয়ে যায়। তবে যদি কখনো এক্সারসাইজে ঠিক না হয় তাহলে কিন্তু তোমাদেরকে মেডিক মানে ডক্টর দেখাতে হবে। ডক্টর তোমাদেরকে বলে দেবে এটা কেন হয়। হ্যাঁ, কখন জানো এটা সবসময় বেরোতে থাকে? যদি ওই কুপার যে গ্ল্যান্ডটা আছে ওর কোনো প্রবলেম হয়, হয়তো কখনো দেখো মুখে মুখের থেকে যদি কন্টিনিউয়াস লালা বেরোতেই থাকে, তুমি খাবার না দেখলেও লালা বেরোতে থাকে, সেটা কি ভালো না? সেরকম তাহলে তোমার লালা গ্রন্থির মধ্যে কিছু প্রবলেম আছে। তো সেম যদি কন্টিনিউয়াস কারোর বেরোতে থাকে তাহলে কিন্তু ওটা প্রবলেম আছে। তো যদি হয়তো কারোর তিনবার হচ্ছে, কারোর চার পাঁচবার হচ্ছে, তাহলে কিন্তু তোমরা মেডিটেশন করো আর এক্সারসাইজ করো, এটাতে কিন্তু ঠিক হয়ে যাবে। আর তোমাদের আশা করি তোমাদের কনফিউশনটা দূর হয়ে গেছে, এটা কি আছে এটা কি নেই। এটা কিন্তু কোনো প্রবলেম নেই, এটা কিন্তু খুব খারাপও না, ভালো জিনিস। এটা যদি না আসে তাহলে যেমন মুখে যেমন লালা না আসলে তোমাদের খাবারটা হজম হবে না, সেম কিন্তু ওটা না আসলে তোমাদের কিন্তু বেবিটাও ভালো হবে না। আর এটা কিন্তু অনেক সময় লিউব হিসাবেও কাজ করে। তো সবাইকে বলছি হেলদি হেলদি রাখো নিজেদেরকে, হেলদিভাবে বাঁচো, আর হচ্ছে এক্সারসাইজ করো, মর্নিং ওয়াক করো, স্মোক বন্ধ করো, ড্রিঙ্কস বন্ধ করো, ভালোভাবে নিজেদেরকে ডায়েটে রাখো। ডায়েট মানে কি খাওয়া না খেয়ে থাকা না, ডায়েট মানে হচ্ছে হেলদি খাবার খাও, বাইরের জিনিস কম খাও, এতে কিন্তু তোমাদের শরীর স্বাস্থ্য সব ভালো থাকবে। আর ঠিকঠাক মতো ঘুমের কিন্তু প্রচণ্ড প্রয়োজন, ঠিকঠাক মতো ঘুমাও, তাহলে কিন্তু এগুলো সব প্রবলেম ঠিক হয়ে যাবে। তো চলো টাটা, বাই বাই। ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, ওকে? তোমার একটা শেয়ার কিন্তু অনেকের অনেক উপকার করবে। আর তোমাদের যদি এরকম ছোট ছোট অনেক ইনফরমেশন জানতে ইচ্ছা করে তাহলে আমাকে নিচে কমেন্টে জানিয়ে দেবে, আমি পরে তোমাদের কমেন্ট হিসাবে বলে দেবো। আর যাদের নাম নেওয়ার দরকার হবে আমাকে বলে দিও কি আমার নাম নিয়ে এই ভিডিওটা বানিও, তো আমি তোমাদের নাম নিয়ে ওই ভিডিওটা বানিয়ে দেবো, ওকে? চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো, বাই।